ওটা কি দিগন্ত
একটা জিনিস একটু মাথায় রাখলে একটু আপনাদের সুবিধা হয়। আমি কিন্তু অতীতের রোহিঙ্গা তারা কিভাবে হয়েছে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, এজন্য আপনাদের আমন্ত্রণ জানাই না ভাই। এখন আপনাদের সন্তানরা কিভাবে ভোটার হইতে পারবে, কিভাবে আপনারা হেল্প করতে পারেন আমাকে, এইটার যদি কোনো কোয়ারি থাকে।
না, এটা মানতে রাজি না আমরা, এটা মানতে রাজি না।
আচ্ছা, এটার জবাব তো আমি দিতে পারবো না, এটা কমিশন জবাব দিবে, এটা সেন্ট্রালি ইলেকশন কমিশন
আপনি বলেন কমিশনের কাছে, আপনি বলেন
একটা মিটিংয়ে আছে, ওটা
জবাব দিতে পারবে, যেহেতু
এই সেন্টিমেন্ট
শেষ করে ফোন
কমিশন থেকে তদন্ত হয়েছে।
আছে এটা, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এটা আপনি বলেন। এটা আপনি এড়াই যেতে পারবেন না, এটা
ওইটা তো আপনার অফিসে একটা ইনভেস্টিগেশনের একটা ফাইল
ভাই, একটা মিটিংয়ে আছে,
আপনি এড়াই যেতে পারবেন না।
অলরেডি আছে।
অফিসে যদি যতই থাকুক,
এটা মিসবাহ সাহেব ছিলেন আমাদের তখন নির্বাচন অফিসার।
আমি বলি, এটা যদি যে তদন্তকারী কর্মকর্তা তাকে নিয়োগ দেওয়া হয়,
আপনি যদি ওই ব্যবস্থা না নিতে পারেন তাহলে আমাদেরকে ডেকে আপনি সেই অবৈধ কাজটাকে বৈধতা দেওয়ার জন্য ডেকেছেন আজকে।
না না না, এটা
আপনাকে স্পষ্ট বলতে হবে, আমার ক্ষমতা দিয়ে যতটুকু আছে এর থেকে আমি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, এটা বলতে হবে আপনাকে।
আমি তো বলতেছি যে আমার যতটুকু ক্ষমতা আছে ততটুকু আমি করতে পারবো, জুরিডিকশনের বাইরে তো আমি যেতে পারবো না। এখন যদি বলেন সে একটা এক্সাম্পল দেই,
এখন চলতেছে দেশটা অন্যভাবে।
আপনি প্রশ্নই করতেছেন, উত্তর তো শুনতেছেন না। আপনার কথা
না, আমি শুনতেছি, আপনি যদি একতরফা উত্তর দেন তাহলে আমরা মানব না এটা। কারণ একটা দেশ, শুনেন শুনেন, একটা দেশটা এখন চলতেছে যেখানে অনিয়ম সেখানে প্রতিরোধ। আমরা আপনাকে বলতেছি, আপনি সে তত্ত্বাবধায়ক সরকারের, বর্তমান অন্তর্বর্তী সরকারের থিমটা বুঝে সেখানে যেখানে অন্যায় সেখানে প্রতিরোধের ব্যবস্থা আপনি জানান। আপনি যদি ইনিয়ে বিনিয়ে বলতে চান অতীতে কি হয়েছে সেটা আমি পারবো না, তাহলে আমরা আপনার বিরুদ্ধে অ্যাকশনে যাবো।
আচ্ছা, সেটা আপনার অধিকার আছে আমার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার।
সোজা কথা।
এখন যদি বলেন 1978 সালে ভোটার হয়েছে, তার বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নিচ্ছেন?
78 সাল আমরা বলি নাই, হেলাল উদ্দিন গেল কালকে, সে গত ভুয়া নির্বাচনে, গত ভুয়া নির্বাচন ওই যে ওই রিপোর্ট করেছেন সাংবাদিক সাহেব,
আচ্ছা, এখন এই যে বেগা যে কথাটা বললো আশিক ভাই, হেলাল স্যার আমার সচিব স্যার ছিলেন, তার প্রতি আমি সম্মান রেখে বলবো, যেহেতু আমার সচিব স্যার ছিলেন সম্মান রেখে বলবো আপনাদেরই সন্তান। এখন তার আমলে যদি কোনো অনিয়ম হয়ে থাকে তাহলে এইটা স্পেসিফিক একটা অভিযোগ দিতে হবে আপনাদের। আমি আগেই বলছি যে যে কোনো অভিযোগ দিবেন স্পেসিফিক অভিযোগ দিতে হবে। এখন আপনি যদি ঢালাও ভাবে বলেন যে এখানে এত লক্ষ রোহিঙ্গা ভোটারকে হেলাল স্যার জড়িত, তাহলে তো সেইটার তো কোনো বেস হলো না। আপনি তাহলে রিটার্ন হয়েছে সেটা একটা লিস্ট করে দিয়েছে, আমি ইলেকশন কমিশনে পাঠাবো।
সার্ভারকে অনু।